আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি ট্রিক্স শেয়ার করবো যেটার মাধ্যমে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টের ফলোয়ার্স আনলিমিটেডভাবে সম্পূর্ণ ফ্রিতে কোনো প্রকার অ্যাপ বা ওয়েবসাইট ছাড়া ইনক্রিজ করতে পারবেন। এমন একটি ট্রিক্স আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে পাচ্ছেন আমি একটু আগে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করেছিলাম অ্যান্ড আমাদের কিন্তু অনেকগুলো ফলোয়ার্স এসেছে। আমি এটা মাত্র হচ্ছে ধরেন যে হচ্ছে বিশ থেকে তিরিশ সেকেন্ড এই ট্রিক্সটা অ্যাপ্লাই করার মাঝেই আমাদের এতগুলো ফলোয়ার্স চলে এসেছে। আপনারা যদি আরও টাইম দেন তাহলে কিন্তু এখানে আরও বেশি বেশি মানে খুব এক মিনিটের মধ্যে আপনি অনেকগুলো ফলোয়ার্স গেইন করতে পারবেন। এমন কিছু ট্রিক্স আপনাদেরকে শিখাই দেবো আজকের এই ভিডিওতে। সো I hope আপনাদের এই ট্রিক্সগুলো অনেক কাজে লাগবে, যেগুলো আপনারা রিয়েল ফলোয়ার্স মানে ইনক্রিজ করতে আপনার সাহায্য করবে। একদম টোটালি রিয়েল ফলোয়ার্স আপনি ইনক্রিজ করতে পারবেন, মানে টিকটক থেকে একদম অরিজিনাল অ্যাকাউন্টগুলো দিয়ে আপনাকে ফলো করা হবে এবং এগুলো আমাদের দেশীয় অ্যাকাউন্ট, আমাদের মানে যেগুলো অলওয়েজ অ্যাক্টিভ থাকে এমন অ্যাকাউন্ট। সো কীভাবে কী করতে হবে টোটাল বিস্তারিত রয়েছে আজকের এই ভিডিওতে। I hope আপনাদের জন্য ভিডিওটা অনেক হেল্পফুল হবে। সো কথা না বলে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার। সো চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। সো অ্যাট ফার্স্ট আমাদেরকে যে কাজটি করতে হবে এর জন্য আমরা হচ্ছে টিকটকে চলে আসবো অ্যান্ড then এখানে আপনাকে এখন একটি ট্রিক্স অ্যাপ্লাই করার প্রয়োজন পড়বে। সো সর্বপ্রথমে আমাদেরকে যে ট্রিক্সটা অ্যাপ্লাই করতে হবে এর জন্য আমরা চলে যাবো হচ্ছে যেখানে থ্রি ডট রয়েছে কোনায়, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে আপনারা নিচে আসবেন, নিচে আসার পরে রয়েছে ক্লিয়ার ক্যাশ, আপনারা জাস্ট এই অপশনটা একটু খুঁজে নেবেন, নিচেই পাবেন এটা আপনারা। সো এই যে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসির এখানে আসলে হচ্ছে অটোমেটিক্যালি এটা পেয়ে যাবেন। জাস্ট এখানে ক্লিয়ার ক্যাশে ক্লিক করে প্রথমে ক্যাশটার যে এমবিটা থাকবে এটা ক্লিয়ার করে জিরো জিরো করে নেবেন। দেন আপনারা কী করবেন, এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে এখন আমাদেরকে মেইন কাজে আপনাকে যেতে হবে। সো এর জন্য আমরা প্রথমে চলে যাবো হচ্ছে আমাদের এখানে কিছু অ্যাকাউন্ট সার্চ করতে হবে, যেগুলো আমি আমার হচ্ছে এই অ্যাকাউন্টে ফলো করে রেখেছি। আপনারা হচ্ছে এই অ্যাকাউন্টে আপনারা পেয়ে যাবেন, তো আমি সেটা পরে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমরা প্রথমে কী করবো, এই যে ডিসকভার বা এখানে সার্চ অপশন আছে এখানে চলে আসবো। দেন এখানে সার্চে ক্লিক করবো। সার্চে ক্লিক করার পরে আমাদেরকে মেইনলি এখানে কিছু অ্যাকাউন্ট আমাদেরকে সার্চ করতে হবে। তো এর জন্য আমরা কী করবো, অ্যাট ফার্স্ট আমাদেরকে এখানে যে কোনো একটা ওয়ার্ড দিয়ে লেখা শুরু করবো। ধরুন এম দিয়ে শুরু করলাম। সো এম দিয়ে শুরু করার পরে আমরা কী করবো, এখান থেকে রয়েছে যে প্রথমে একটা ভেরিফাইড অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, আমরা যেখানে একটা ক্লিক করি। সো এইখানে আমরা কী করবো, এই যে তিনটে ভেরিফাইড অ্যাকাউন্ট চলে এসেছে, আমরা কী করবো অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করবো অ্যান্ড then অ্যাকাউন্টটাকে ফলো দিব। দেন এখান থেকে ব্যাক করবো। দেন সেকেন্ড যে অ্যাকাউন্টটা আসছে আমরা জাস্ট এটাকে ক্লিক করবো অ্যান্ড then এটাকে ফলো করবো। অ্যান্ড তৃতীয় যে অ্যাকাউন্টটা আসছে এটাকে আমরা জাস্ট এখান থেকে ফলো করে দিব। অ্যান্ড then আমরা কী করবো, এখান থেকে ব্যাক করে চলে আসবো আবার এখানে ইউজারে। অ্যান্ড then এখানে আমরা অন্য একটা ওয়ার্ড দিয়ে লেখা শুরু করবো। ধরুন যে এখানে এন দিয়ে লেখা শুরু করলাম, এখানে একটা ভেরিফাইড অ্যাকাউন্ট শো করতেছে। সো আমরা এখানটা ক্লিক করছি। সো এখানে ক্লিক করার পরে আমাদেরকে জাস্ট হচ্ছে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা চলে এসেছে সাত মিলিয়ন সাত মিলিয়ন একটা ফলোয়ার। সো আমরা এখান থেকে হচ্ছে ফলো করে দিলাম। দেন এখান থেকে এখানে চলে আসলাম সার্চে। দেন এখান থেকে আরও একটা ওয়ার্ড দিয়ে লেখা শুরু করলাম। অ্যান্ড then এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ভিনিজিয়ারের যে প্রোফাইলটা সেটা চলে এসেছে। সো আমরা এখানে চলে আসছি অ্যান্ড then এই অ্যাকাউন্টটাকে আমরা কী করবো, ফলো করে দেবো। দেখতে পাচ্ছেন এটাতে উনিশ মিলিয়ন ফলোয়ার্স রয়েছে। মানে যেই অ্যাকাউন্টগুলোতে আপনার বেশি ফলোয়ার্স রয়েছে সেগুলোতে চলে আসবেন, ওইগুলোতে আপনারা এগুলো পাবেন আর কি। সো আমরা এখানে চলে যাবো এখান থেকে সার্চে। দেন হচ্ছে আমরা এ দিয়ে শুরু করছি। দেন এখানে দেখতে পাচ্ছেন যে চলে এসেছে আরও দুইটা ভেরিফাইড অ্যাকাউন্ট। দেখতে পাচ্ছেন ফলোয়ার্স আসা কিন্তু এমনিতে শুরু হয়ে গিয়েছে, মানে এইটা কিন্তু এখন পর্যন্ত ট্রিক্স অ্যাপ্লাই হচ্ছে না, আমরা জাস্ট হচ্ছে প্রথম অবস্থা রেডি করতেছি। সো এর মধ্যে কিন্তু আরও আমাদের অনেকগুলো ফলোয়ার্স কিন্তু এখানে চলে আসছে। সো আমরা এ দিয়ে শুরু করার পরে নিচে কিন্তু এখানে অ্যাপলের আইডিটা আসছিল, তো ওটা কিন্তু ভেরিফাইড। তো এই দেখতে পাচ্ছেন অ্যাপল আইডিটা চলে এসেছে। সো আমরা এটা হচ্ছে ভেরিফাইড অ্যাকাউন্ট, চার মিলিয়ন ফলোয়ার্স, তো আমরা ওইটাকে জাস্ট ফলো করে দিলাম। দেন ব্যাক করলাম, দেন এখানে সার্চ বারে এসে দেন আবার হচ্ছে জি দিয়ে শুরু করছি। আপনি জাস্ট হচ্ছে এইভাবে কিছু অ্যাকাউন্টকে এইভাবে ফলো করে নেবেন। তো এখানে মানে হচ্ছে যেগুলো মানে এমন দেখবেন যেগুলো হচ্ছে সবসময় ট্রেন্ডিংয়ে থাকে তাদের অ্যাকাউন্টগুলোকে আপনি ফলো করবেন। তো এটা ফলোয়িং করা আছে। সো আমরা এখন হচ্ছে ডিরেক্ট আমাদের কাজে ব্যাক করছি, আমরা যেখানে হচ্ছে মেইনলি আমাদের কাজটা করতে হবে, ট্রিক্সটা অ্যাপ্লাই করতে হবে। তো আমরা কয়েকটা আগে রেডি করে নিলাম। সো এখন আমরা কী করবো, জাস্ট চলে যাবো আমরা আমাদের এখন প্রোফাইলে। সো আমি আমার প্রোফাইলে অলরেডি দেখতে পাচ্ছেন চারশো তিনটা ফলোয়ার ফলোয়িং করা আছে। যদি এতগুলো আপনার কাজের না, আমার অন্য অন্য অনেক অ্যাকাউন্ট এখানে ফলো করা আছে, ওইগুলো না, বাট এখানে আমি হচ্ছে অলমোস্ট পঞ্চাশ থেকে ষাটটা অ্যাকাউন্ট এভাবে রেখেছি এখানে অ্যাড করে। সো এইভাবে আপনারা কী করবেন, আপনার অ্যাকাউন্টে যত পারেন ভেরিফাইড অ্যাকাউন্টগুলো বেশি বেশি ফলোয়ার্স অ্যাকাউন্টগুলো আপনারা এখানে অ্যাড করে রাখবেন। বিশেষ করে ট্রাই করবেন যেগুলো হচ্ছে বেশি ট্রেন্ডিংয়ে থাকে তাদের অ্যাকাউন্টগুলোকে আপনার ফলোয়িং লিস্টে অ্যাড করার। সো ফুল সো শুধু ফলোয়িং লিস্টে অ্যাড করলেই হবে না, এখন আমাদেরকে এখানে মেইনলি কিছু ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে। সেটা হচ্ছে আমি আগে আপনাদেরকে একটু রিফ্রেশ করে দেখাই দিই আমার অ্যাকাউন্টে কয়টা ফলোয়ার্স স্টিল now রয়েছে, চার পাঁচশো ছাব্বিশটা। আমি একটু রিফ্রেশ করাই, এই দেখতে পাচ্ছেন তিনটা নতুন ফলোয়ার্স এমনিতে এসেছে। যদি এখন পর্যন্ত ট্রিক্স অ্যাপ্লাই করিনি, বা আমরা জাস্ট এগুলো হচ্ছে জোগাড় করে মানে আমাদের সব কিছু যা যা লাগে আমরা অ্যাড করে রাখলাম। তো ফলোয়ার্স আসা কিন্তু এমনিতে শুরু হয়েছে, যদিও এখানে কম, তো আমরা এখন বেশি বেশি ফলোয়ার্স আর্নিং করার এখন বা বেশি বেশি ফলোয়ার্স গেইন করে এখন আমি আপনাকে ট্রিক্সটা শেয়ার করবো। সো এর জন্য চলে যাবো আমরা প্রোফাইলে। প্রোফাইলে আসার পরে যে ফলোয়িং রয়েছে আমরা এখন কী করবো, ফলোয়িংসে ক্লিক করবো। সো ফলোয়িংসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমরা যতগুলো এখান থেকে ভেরিফাইড অ্যাকাউন্ট অ্যাড করেছি, শুধু ভেরিফাইড আপনারা দেখলেই হবে না, মানে যেগুলোতে বেশি বেশি ফলোয়ার্স রয়েছে সেগুলো আপনাকে এখানে অ্যাড করতে হবে। যেমন ধরুন ইনার অ্যাকাউন্টে এখানে four point five million followers রয়েছে, বাট হচ্ছে ভেরিফাই নাই। সো এরকম বড় বড় অ্যাকাউন্টগুলোকে আপনারা অ্যাড করবেন। সো আপনারা এখন কী করবেন, জাস্ট হচ্ছে যতগুলো এখানে ভেরিফাইড অ্যাকাউন্ট আপনারা অ্যাড করছেন আর কি, এই যে সি মোড থেকে আমি দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু অনেকগুলো আমার অ্যাড করা আছে অলরেডি। তো এখন আমরা কী করবো, যেগুলোকে ফলো করছি জাস্ট এই ফলোয়িং বাটনটা রয়েছে, জাস্ট আমরা কী করবো, এটাতে একটা ক্লিক করে প্রত্যেকটা প্রত্যেকটা কী করবো এইভাবে আনফলো দিয়ে দিব। সো এইগুলো হচ্ছে প্রথম অবস্থা কী করতে হবে আমাদেরকে ট্রিক্সটা অ্যাপ্লাই করার জন্য প্রথম ওইভাবে আমাদেরকে আনফলো করতে হবে। সো এই যে আমরা হচ্ছে আনফলো দিয়ে দিচ্ছি। সো সরি, আমাদের হচ্ছে এইভাবে যদি আপনার ব্যাক চলে যায় তাহলে কিন্তু এগুলো আর ব্যাক পাবেন না আপনারা। তো এর জন্য এগুলো হচ্ছে মাস্ট বি খেয়াল রাখবেন, যখন আপনারা যদি ডাবল ব্যাক পড়ে যায় তাহলে কিন্তু ওটা চলে যাবে। যদি তাদের অ্যাকাউন্টের ভিতরে চলে যান তারপর ব্যাক করলে কিন্তু আপনি এগুলো ফলোয়ার্স আপনি ইয়াগুলো পাবেন। সো ওগুলো কিন্তু আমাদের চলে গেল, তো আমাদের পরবর্তীগুলো আরও অ্যাড করে নিতে হবে। সো আমরা হচ্ছে এগুলো প্রথমে এইভাবে চাপ দিয়ে কী করবো, আনফলো করে দিব। সো এইভাবে কিছুগুলোকে আমরা আনফলো করবো, মানে যতগুলো আমরা হচ্ছে এইভাবে করছি। সো এই যে আনফলো দিয়ে দিচ্ছি।
সো এইভাবে কী করবেন, আপনি যতগুলো মেইনলি এখানে অ্যাড করেন প্রত্যেকটাকে এইভাবে আনফলো দিবেন। আনফলো দেওয়ার পরে এখানে আপনাকে আরও কিছু কাজ শুরু করতে হবে আপনাদেরকে। তো আমি এইভাবে কিছু আগে আনফলো করে নেই। সো এই যে আনফলো, সো প্রত্যেকটাকে এইভাবে আনফলো করে নেবেন। নেওয়ার পরে এখন আপনারা শুরু হবে কাজ কি, এখন আপনার নিচ থেকে আবার উপর থেকে শুরু করবেন যে ফলো ফলো দেওয়ার জন্য। তো আমরা এখানে প্রত্যেকটা অ্যাকাউন্টকে এইভাবে ফলো দেওয়া শুরু করে দিচ্ছি। সরি, এই যে প্রত্যেকটাকে এইভাবে সেমভাবে কী করবেন, এখন প্রথমে আনফলো দিবেন, দেন হচ্ছে ফলো দেওয়া শুরু করে দিবেন। তো আমি আপনাদেরকে ফলো দিয়ে দেখাচ্ছি। সো এই যে শুরু করে দিয়েছি। সো আপনারা এখানে কী করবেন, প্রত্যেকটাকে যতগুলো আনফলো করেছেন প্রত্যেকটাকে এইভাবে ফলো দিবেন। অ্যান্ড হচ্ছে আপনার জাস্ট হচ্ছে নোটিফিকেশনটা রিফ্রেশ করবেন, দেখবেন যে আপনার ফলোয়ার্স আসা কিন্তু একদম শুরু হয়ে যাবে, মানে ঝড়ের গতিতে ফলোয়ার্স আসবে যেটাকে বলি আমরা। সো এখানে চলে আসছি, আসার পর এখন আমাদের কত আসে পাঁচশো ছাব্বিশটা। সো আমরা এখন কি একটু রিফ্রেশ করবো, এখন আমাদের ফলোয়ার্স আসা শুরু হবে। মানে শুরু হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের আস্তে আস্তে আসতেই থাকবে। তো আমরা একটু রিফ্রেশ করে দেখতে পাচ্ছি আঠাইশটা হয়ে গেলো, প্লাস দুইটা হয়ে গিয়েছে। এগেইন রিফ্রেশ করছি, প্লাস থ্রি, এগেইন রিফ্রেশ করছি। এখন যদি আমরা ইনবক্সে একটু আসি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফলোয়ার্স আসা কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন জাস্ট now just now কিন্তু আমাদের ফলোয়ার্স আসা শুরু হয়ে গেছে। প্রত্যেকটা রিফ্রেশে রিফ্রেশে কিন্তু আমাদের ফলোয়ার্স বাড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো আমরা যদি ইনবক্সে এখানে আসি, দেখতে পাচ্ছেন ত্রিশ প্লাস হচ্ছে ফোর, প্লাস ফোর ওইটা এখন পর্যন্ত অ্যাড হয়নি, একটু পরে আমাদের ওটা অ্যাড হয়ে যাবে। সো এই যে আমরা যদি এখানে একটু দেখাই, দেখতে পাচ্ছেন যে পাঁচশো একত্রিশটা ফলোয়ার্স হয়ে গেলো, আরেকটা বাড়ে গেছে। সো এই যে পাঁচশো বত্রিশ প্লাস মানে এই দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা রিফ্রেশে রিফ্রেশে কিন্তু আমাদের ফলোয়ার বাড়তেই আছে, দেখতে পাচ্ছেন। আমরা হচ্ছে রিফ্রেশ করতেছি অ্যান্ড আমাদের ফলোয়ার্স কিন্তু বাড়তেই আছে। আমরা ইনবক্সে একটু আসি অ্যান্ড রিফ্রেশ, অ্যান্ড দেখতে পাচ্ছেন বুম, আমাদের কিন্তু just now just now followers প্রত্যেকটা কিন্তু আসতেছে অ্যান্ড প্রত্যেকটা কিন্তু রিয়েল অ্যাকাউন্ট। আমি যে আপনাকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই যে কিন্তু একটা রিয়েল অ্যাকাউন্ট, অ্যান্ড এটা যদি আমি ঢুকি এটাতেও কিন্তু একটা রিয়েল অ্যাকাউন্ট। সো আমরা এইভাবে প্রত্যেকটাতে কী করবো, জাস্ট হচ্ছে রিয়েল অ্যাকাউন্টগুলো মানে রিয়েল অ্যাকাউন্টগুলো থেকে কিন্তু আমাদের ফলোয়ার্সগুলো আসতেছে। সো আমি একটু রিফ্রেশ করে দেখাই আপনাদেরকে, এই যে রিফ্রেশ করছি। সো এইভাবে আপনি কী করবেন, কিছুক্ষণ পর পর এটা করবেন। মানে হচ্ছে অনেক সময় যদি অনেক সময় দেখা যায় যে ব্লক দিয়ে দিতে পারে, মানে হচ্ছে টেম্পোরারি ব্লক দেখাতে পারে, তো আপনার কিছুক্ষণ পর ট্রাই করবেন, তখন আবার ওটা শুরু হয়ে যাবে। সো এইভাবে সেমভাবে আপনারা কী করবেন, জাস্ট হচ্ছে ফলোয়িং ফলোয়িং করে এগুলো আনফলো দিয়ে দেন এগেন হচ্ছে ফলো করা দেওয়া শুরু করে দিবেন। সো আমাদের কিন্তু অলরেডি আমরা সবগুলোকে ফলো দিয়ে দিচ্ছি। অ্যান্ড এইখানে এখন একটা প্রবলেম আপনারা ফেস করতে পারেন, সেটা হচ্ছে আমি এখন যদি এই অ্যাকাউন্টটাকে ফলো দিতে চাই, দেখতে পাচ্ছেন you are following too fast, এটা যদি আসে তার মানে হচ্ছে এখন আপনি আর ফলো করতে পারবেন না, কারণ আমরা অনেক ফাস্ট হচ্ছে ফলো করেছি। তো দেখতে পাচ্ছেন ফাইনাল আমাদের পাঁচশো পঞ্চাশটা ফলোয়ার্স কিন্তু আমাদের ফাইনাল হয়ে গেল। সো আমরা এখন জাস্ট হচ্ছে ইনবক্সে ঢুকবো অ্যান্ড হচ্ছে একটা জাস্ট উপর থেকে একটা রিফ্রেশ করবো। অ্যান্ড ফাইনালি আপনারা জাস্ট একটু ক্লিক মানে দেখুন জাস্ট আমরা যে প্রত্যেকটা ক্লিকে ক্লিকে আমরা কেমন ফলোয়ার্স পেয়েছি। জাস্ট now just now প্রত্যেকটা কিন্তু ফলোয়ার্স টাইমটা জাস্ট আপনারা লক্ষ্য করবেন, টাইমিংটা আমরা ভিউ মোড়ে যাচ্ছি। সো এই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এইভাবে অনেকগুলো ফলোয়ার্স কিন্তু আমরা এখান থেকে গেইন করতে পারছি, আমরা যদি একটু দেখতে পাচ্ছেন। সো এগুলো প্রত্যেকটা কিন্তু এই যে আজকে আমরা এই মাত্র এই মাত্র আমরা কিন্তু ফলোয়ার্সগুলো গেইন করতে পারতেছি। এখন পর্যন্ত কিন্তু আমাদের ফলোয়ার্স আসতেই আছে অ্যান্ড প্রত্যেকটা কিন্তু আমাদের রিয়েল অ্যাকাউন্ট থেকে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু রিয়েল অ্যাকাউন্ট। সো এইভাবে আপনি খুব ইজিলি আপনি কিন্তু আপনার মানে ফলোয়ার্স গেইন করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন পাঁচশো বাহান্ন প্লাস উনিশ, মানে হচ্ছে প্লাস উনিশ আরও আছে। সো এইভাবে আমরা খুব ইজিলি আমরা আমাদের অ্যাকাউন্টে কিন্তু ফলোয়ার্স ইনক্রিজ করতে পারতেছি। বাট এখন কথা হচ্ছে যে এই প্রবলেমটা আমি আপনাদেরকে একটু জিনিসটা বুঝাই।
যে আমরা যখন এই আবার ফলো করতে চাই, দেখতে পাচ্ছেন you are following too fast. এটা কেন আসে? এটার কারণ হচ্ছে আমরা যে বারবার এখানে ফলো ফলোটাকে আনফলো দিয়ে দেন এগেন ফলো করতেছি। সো এটা যখন আপনি খুব দ্রুত করতে যাবেন তখন আপনার কিছুক্ষণ পরে এই রেস্ট্রিকশনটা আসবে। সো এটা মানে নিয়ে আপনাকে একটা নোটিফিকেশন দেখাবে যে you are following too fast, মানে আপনি খুব দ্রুত ফলো করতেছেন, এটা বলবে। সো এইটা এখন সলভ আপাতত হচ্ছে ধরুন যে আধা থেকে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট বা হচ্ছে পঞ্চাশ মিনিট পর্যন্ত এটা এরকম শো করবে যে আপনি you are following too fast. Then again যখন এখানে কাম ব্যাক করবেন, অথবা আপনার খুব দ্রুত হইতে হয়ে যেতে পারে অথবা একটু টাইমও লাগতে পারে। সো এই টাইমের মধ্যে দেখবেন যেগুলো কিন্তু আবার হচ্ছে আপনার ক্লিয়ার হয়ে আসবে, তখন আপনি কিন্তু এগেন এখান থেকে ফলো করতে পারবেন। এগেন হচ্ছে ক্লিয়ার নেবেন, দেন এগেন ফলো করবেন, এগেন আনফলো করবেন, এগেন ফলো করবেন। এইভাবে আপনি ট্রিক্সটা কাজে লাগাবেন অ্যান্ড ইজিলি আপনি দেখবেন যে আপনার অ্যাকাউন্টে আপনি মানে কয়েকদিনের মধ্যে আপনি অনেকগুলো ফলোয়ার্স ইনক্রিজ করতে পারছেন বা একদিনের মধ্যে অনেকগুলো আপনি ফলোয়ার্স ইনক্রিজ করতে পারবেন। সো এইটা অবশ্যই খেয়াল রাখবেন। অ্যান্ড আরেকটা জিনিস এখানে আমি প্রথমে আপনাকে যেটা দেখাইছি, এখানে আসবেন কিছুক্ষণ পর পর এখানে আসে এটাকে জাস্ট হচ্ছে ক্লিয়ার ক্যাশটা রয়েছে, এই ক্যাশ ফাইলটাকে জাস্ট এখানে ক্লিয়ার করে দিবেন, তাহলে এমপিটা এখানে ক্লিয়ার হয়ে যাবে অ্যান্ড আপনার অ্যাকাউন্টটা রিচ মোটামুটি একটু বেশি বাড়বে আর কি। সো অবশ্যই ওইটাকে আপনি ক্লিয়ার করবেন। দেন এটা এই দুইটা ট্রিক্স আপনার খেয়াল করবেন। এই দুইটা ট্রিক্স খেয়াল করে যদি আপনি হচ্ছে কাজে লাগান তাহলে আপনি আপনার ফলোয়ার্স গেইন করতে বা রিয়েল ফলোয়ার্স গেইন করতে আপনার খুব বেশি সময় লাগবে না, আপনি অনেকগুলো ফলোয়ার্স গেইন করতে পারবেন খুব শর্ট টাইমের মধ্যে। সো I guess আপনাদের ভিডিওটা অনেক হেল্প হবে। আপনারা যদি এই ট্রিক্সটা কাজে লাগান তাহলে আপনাদের অনেক মানে অনেক ফলোয়ার্স গেইন করতে পারেন আপনারা। আর এই অ্যাকাউন্টের লিঙ্ক আমি কমেন্ট বক্সে পিন করে দিব অথবা ডিসক্রিপশন বক্সে পাবেন, সেখান থেকে আপনারা এসে ফলোয়িং লিস্টটা দিয়ে এখান থেকে এগুলোকে ফলো করে নিতে পারেন অথবা আপনি আপনার মন মতো করে খুঁজে নিতে পারেন। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। I guess আপনাদের কাছে ভিডিওটি হেল্পফুল হয়েছে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আর আরেকটি কথা বলে নিতে চাই, আপনারা যারা এই রিলেটেড ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে অ্যান্ড ভিডিওতে লাইক করে দিতে হবে। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।